কিছু মানুষ আছে সামনে আসলে বলে ভালো আছো।
Wow wow song, wow wow song.
কিছু মানুষ আছে সামনে আসলে বলে ভালো আছো।
আর কিছু মানুষ আছে পিছনে তাকিয়া কুত্তার মতো গেউ গেউ করে। গেউ গেউ সং।
গেউ গেউ
मजा आया।
এখন আমার বড় ভাই বয়স দিতাছে।
अच्छा।
বিজ্ঞান তুমি ব্যর্থ, কারণ এখনো স্মৃতি ভুলার মতো যন্ত্র আবিষ্কার করতে পারোনি।
আবিষ্কার সং।
আবিষ্কার
गजब बेइज्जती है।
সিলেটি পয়েন্ট মানে একটা ব্র্যান্ড।
No, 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 no.
এখন আমার বড় ভাই বয়স দিতাছে।
সুন্দর হওয়ার চিন্তা তো আমি ওই দিন থেকেই বাদ দিয়ে দিছি, যেই দিন থেকে শুনেছি আমি টাকা হলে নাকি মা এবং মেয়ে দুজনই বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যায়।
अच्छा, ठीक है।
বিয়ের পাগল
বিয়ের পাগল তো।
मस्त जोक मारा रे, या हंस रे हलकट हंस।
একজনে ছবি আঁকে এক মনে ওরে মন, আরেকজনে বসে বসে রং মাখে ওরে মন।
সে বসে রং মাখে মন,
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
সেই ছবি কান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে। আর
এক নারীতে আসক্ত না হয়ে একশো নারীতে আসক্ত হব, অন্তত একজন টিকবে।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পর ভাই, পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর। তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
এখন আমার ছোট ভাই বয়স দিতেছে।
এসএসসি পরীক্ষাতে ফেল করা কোনো মেয়ে থাকলে আমাকে জানাবেন। বিদ্রোহ, আমি রিক্সাওয়ালা বলছি। রিক্সা। এখন আমার বড় ভাই বয়স দিতাছে।
বিয়ে বাড়িতে গেলে চতুর্দিকে শোনা যায় বোমের আওয়াজ।
আর এখন আমরা স্টারশিপ দিয়ে স্টারশিপের আওয়াজ শুরু করবো।
আওয়াজ তো।
এখন আমার বড় ভাই বয়স দিতাছে।
টাকায় আমায় মানুষ চিনাইছে আর টিকটক আমায় পাগল দেখাইছে।
মেন্টাল।
মেন্টাল।
এখন আমার বড় ভাই বয়স দিতাছে।
আইব বাস যাইব বাস,
সন্ধ্যা হইব, টাস টাস টাস।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।